অনেক মজা করে এই কাঁকড়াটি রান্না করছিলাম, কিন্তু কাঁকড়াগুলো খেতে সত্যিই অনেক মজাদার ছিল। যারা এখনও কখনোই খান না, একবার হইলেও ট্রাই করে দেখবেন।
একটা মাছ নরম পুরি নিলেন না, পুরি দিব না, একটা পুরি দিব না।
কালবাউস কালবাউস
হুম নেবো বুঝছেন, এগুলো কি কিনবো কোন? আমি এই যে ই না, দেখি জব ডুমুর না, এই ডুমুরে যেগুলো আমরা খাই না ওইগুলোই জব ডুমুর না।
ওগুলোই
হ্যাঁ দেন তো কাঁকড়া আছে কেন, এদিকে আসেন। কাঁকড়া কাঁকড়া। হুম
এই দেখবেন কাঁকড়া।
মরা। কত করে আন্টি? মরে গেছে মনে হচ্ছে, সবই মরা। হ্যাঁ মরা। হুম যা দেখি সামনে।
আপনি নেন দুই কেজি, হারে দুই দেন। হ্যাঁ,
নেন নেন, ভালো মাছ নেন।
লরে মাছ কটু। আয় রে, দাও কাকু মামা দাও কো। হ্যাঁ কি
হুম কালবাউস। এটাই আসেন তো কি কি আছে
কি সুন্দর, কি সুন্দর আইসা, কি সুন্দর বাবুই পাখির বাসা।
ভাবি?
ঠিকই চায়না গুলো কি সুন্দর, চায়না গেলি নিয়ে এসে
কত ধরনের শাক আছে দেখি। এই ফুলগুলো বাজে খেতে অনেক মজা লাগে জানেন, মজা লাগে অনেক জানেন।
ফুলও লাগে তাজা।
সেই এইগুলো পাচ্ছি না আজকে। ভাবি এই যে এইগুলো নেবেন ভাবি, এদান এই যে টক পাতা নেবেন, খাইছেন নাকি?
টক কি পাট পাতা?
হুম টক পাতা এইগুলো কি শাক?
এটা টক পালন আপনার ভাই লাগাইলো ঘেরে, টক পালন।
হ্যাঁ না, ওই জায়গায় টক পাতা মাথা এরকম পাওয়া যায় না। এইসব কিরে গুলো দেন একবারে তরতাজা। হুম এটা দেশি।
কি কিনবো দেখেন, কোন শাক সবজি আমরা খাই। হ্যাঁ তা বেশি তো নেবো তোর কলা তোর
এই যে কলা সব নেন,
কোনে জানি দেখলাম ডুমুর।
এই যে এগুলো সেই জগ
ও জগ ডুমুর গুলো তো আরো বড় হয়। যাবেন ফুলের বাগানের দিকে না কি খাবেন?
হ্যাঁ
চলেন ওই পাশে যে খাই কিছু একটু।
কি খাবে না না খাওয়ার পরে যাওয়া ওইটাই। এগুলো কি
এগুলো কি কেজি হিসাবে? কত করে কেজি
কি এগুলো? ওই যে ফল হয় বেঁচে খেয়ে যান
আপনাকে?
না, সে মামা বাড়ি যাচ্ছিলাম তখন।
আমার তো কচু খেতে অনেক ভালো লাগে।
এই আবার নাম্বারটা আমার কাছ থেকে নাই গা। এই
এগুলো আলু চেনেন না? এগুলো কচু। হুম, দিয়া বাড়ি বউ বাজার ঘুরে গেলাম গো।
গল্প করবে তা
হ্যাঁ হ্যাঁ, ওই শিউলির মতো
উদয় উদয় ভাল লাগবে তারা
শিউলি আসবে। লাভায় ভুল কাজ করেছি, লাগাই
লাগবে।
এখানে আসলে এইগুলো কিনতে পারবেন আপনারা। ওই দেখো মা, আমরা তো উঠতে পারবো না। তোমার বাবা আসেনি, ভয় লাগবে আম্মু। পরের একদিন আম্মু, এটা কেউ ওঠে না, দেখো না নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কেউ ওঠে না।
ওটা নষ্ট নষ্ট, উঠা যায় না, ওটা উঠা যায় না, এসে নষ্ট,
এগুলো শুক্রবারে মনে হয় একটু একটু চলে।
পচা।
তারপরে কথা আছে কি যে আসলে রাইডস এগুলো না সব জং মং লাগানি থাকে, সব জায়গাতে মানুষ পড়ে টড়ে। আমরা ই নেবো রিক্সা।
হাতের জিনিস জিনিসটাও এরম না,
হুম, আসেন আসেন, আপনি চিন্তা করেন না, আপনারা উঠাইনি।
যাও না যাও না, খালি মানে কি আছে খালি
এ নাই ভাবি চলে যায়, রাত হয়ে যাবে না।
চলে যাই দাঁড়ায়
আচ্ছা এই জায়গায় যে মাছ উঠতেছে এটা মনে হচ্ছে না
মাছ ছাড়েছে।
কি রে ছাড়েছে?
তোমার ইয়ে বাদ দিয়ে দিয়ে আছে না।
আমারে জানো উঠোস না, তাহলে উঠে একটু উঠে।
তুমি খাও কাঁকড়া।
আগের দিন কিনে খেলাম এই স্ট্যান্ড একটা, তাই খাইছি।
না এই স্ট্যান্ডে কাঁকড়াও আছে।
হ্যাঁ
এদিকে এসো, এদিকে এসো, কামড়াই দেবে।
যাই না যাই না খাবো আনিয়া আনিয়া খাবো আনিয়া খাবো।
তো জ্যান্ত এরকম কালার
চুপ করো চুপ করো
কিটা চুপ করবে ওদিকে না বসে
কাটাবো কাটাবো কোটা কাটাবে কাটাবো কাটাবে
পড়ে যাবা, ঠান্ডা হয়ে বসো।
তো উঠে না।
খাই কোটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগে। এখানে দেখেন আমি কাঁকড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক সুন্দর করে কাটার পরে কিন্তু কাঁকড়াটা অনেক সুন্দর করে যত ময়লা আছে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে এখন দেখেন আমি সিদ্ধ করে ফেলে দিব। যে ময়লাটা আছে সেই ময়লাটাও কিন্তু চলে যাবে। সিদ্ধ করে ফেললে কাঁকড়ার কোনো ময়লা আর থাকে না, তখন এই ময়লাগুলো সবই বেরোয় যায়। এরপর আমি দেখেন একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু সরিষার তেল দিচ্ছি, এর জন্য কিন্তু এই ফেনা ফেনাটা উঠছে। আমি সরিষার তেল খাই। আর এখানে দেখেন আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এগুলো দিয়ে দিলাম। সব কিছু বাটা দিয়ে এখন হলুদ, লবণ, সব ধরনের মশলা দিয়ে দিব। সব ধরনের মশলা দিয়ে একটু ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখানে আমি তেলের পরিমাণটা কিন্তু একটু কমই দিয়েছি, কারণ কি জানেন, এখানে আমি এই দেখেন নারিকেলের দুধ অ্যাড করে দিলাম। নারিকেলের এই দুধটা যখন আমি অ্যাড করব তখন কিন্তু এটাতে আরও পরিমাণ তেল আসবে, কারণ এই নারকেলের দুধে কিন্তু তেল ওঠে। এর জন্য দেখেন আবারও একটু মশলা কষিয়ে নিয়ে আবারও আর একটু তেল আমি সরি নারিকেলের দুধ অ্যাড করলাম। নারকেলের দুধ অ্যাড করাতে এখানে দেখেন আমি নারিকেলের দুধ দিয়ে আবারও কষিয়ে নিলাম। আমি কিন্তু নারিকেলের দুধ দুইবার দিছি, দুইবার দিয়ে দুইবার করে মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কি দিলাম জানেন, এগুলো ছিল কাঁকড়ার ঘিলু, যে ঘিলুটা থাকে এটা আলাদা করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে যখন আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন সিদ্ধ করে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিব। সিদ্ধ করে রাখা কাঁকড়াগুলো দিয়ে আর একটু নারকেলের দুধ দিয়ে দিলাম। আর একটু নারকেলের দুধ দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। নারকেলের দুধ দিয়ে যদি কাঁকড়াটা রান্না করেন খেতে কিন্তু অনেক মজাদার হয়। চিংড়ি মাছ যেভাবে রান্না হয় সেভাবেই রান্না হয়। চিংড়ি মাছের মালাইকারির মতোই কাঁকড়াটা এভাবে রান্না করলে খেতে অনেক মজাদার হয়। এখন দেখেন আমার কাঁকড়াটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই কাঁকড়াটা কিন্তু এভাবে নারিকেলের দুধ দিয়ে যদি আপনি কষা কষা করে রান্না করেন তাহলে খেতে কিন্তু অনেক মজাদার হবে। এরপর এখানে আমি আরও একটু নারিকেলের দুধ আর পানি একসাথে মিক্স করে অ্যাড করে দিলাম। দিয়ে এখন কাঁকড়াটা আমি ভালোভাবে রান্না করে নেব। এখন দেখেন ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর এর মাঝে কিন্তু আমি অনেকবারই কাঁকড়াটা নাড়িয়ে দিয়েছি। দেওয়ার পর এখন দেখেন আমার কাঁকড়াটা কিন্তু প্রায় রান্না শেষ হয়ে গেছে। এখন কিন্তু এই কাঁকড়াটা খাওয়ার উপযোগী। আর এই কাঁকড়া খেতে কিন্তু অনেক মজাদার হয়। এখন আমি একটি মশলা করে রাখছিলাম কাঁকড়ার জন্য, সেই মশলাটা অ্যাড করে দিলাম, যাতে করে কাঁকড়ার কোনো রকম গন্ধ কোনো কিছুই থাকবে না। এভাবে যদি আপনারা নারকেলের দুধ দিয়ে কাঁকড়া রান্না করতে পারেন তাহলে কোনো রকম গন্ধ কিছুই আপনারা কাঁকড়ার ভিতর পাবেন না। যারা কখনো খায় নাই তারাও বুঝবে না যে এটি কাঁকড়া রান্না এভাবে হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। Thanks for watching my video.